সুপ্রিয় দর্শক শ্রোতা, ইস্তানবুল থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমি মোহাম্মদ Walid বিন সিরাজ। আমাদের এই Insights with Walid চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম এবং অভিনন্দন। আমার প্রথম ভিডিওটি আপনারা অনেক পছন্দ করেছেন, অনেক কমেন্টস করেছেন, অনেকেই দেখেছেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে ব্যাপকভাবে অনুপ্রাণিত করেছেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করব। আজকের ভিডিওর মূল বিষয় যদিও তুরস্কর যে নতুন একটি দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্র সফলভাবে নিক্ষেপ করেছে এটি, কিন্তু এর আগে মধ্যপ্রাচ্যের কিছু বিষয় নিয়ে খুব সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করতে চাই। কিছুটা দুঃখ ভারাক্রান্ত মন নিয়েই এই আলোচনাটি শুরু করছি। আপনারা জানেন যে আন্তর্জাতিক সুমুদ ফ্লোটিলা বা নৌবহরটি নিরস্ত্র এবং সিভিলিয়ানদের নিয়ে, এবং এদের মধ্যে অনেকেই বিশ্ববরেণ্য ব্যক্তিবর্গ রয়েছেন যারা আসলে মানবাধিকার কর্মী এবং বিভিন্ন ক্ষেত্রে অবদানের কারণে বিভিন্ন খেতাবে পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। এরকম অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ রয়েছে, গ্রেটা থানবার্গের মতো, নেলসন ম্যান্ডেলার ছেলের মতো। এই নৌবহরটি আসলে প্রায় দুই হাজার ছোট বড় সিভিলিয়ান নৌকা নিয়ে গাজার পথে যাচ্ছে। গাজার অবরোধকে ভেঙে সেখানে যে মানুষের যে ক্রন্দন রোল এবং গাজার যে ভারী এবং একটি হৃদয় বিদারক চিত্র, সেটিকে কিছুটা হলেও পরিবর্তন করার জন্য। কিন্তু এরই মধ্যে আমরা খবর পেয়েছি যে দখলদার দেশটির নৌবাহিনী বেশ কিছু নৌকাকে পথিমধ্যে থামিয়ে দিয়েছে, সিজ করেছে এবং সেই নৌকায় যারা যাত্রী ছিলেন তাদের অনেককেই তারা অ্যারেস্ট করেছে। এখনও সবগুলো নৌকা আসলে গাজার যে সমুদ্রবর্তী তীর রয়েছে সেখানে প্রবেশ করেনি, অর্থাৎ আন্তর্জাতিক ওয়াটার লাইনে অথবা মিশরের যে সমুদ্র সীমানা রয়েছে সেই মিশরের সমুদ্র সীমানার ভেতরে থাকা অবস্থাতেই দখলদার দেশটির নৌবাহিনী এই ফ্লোটিলাটিকে আক্রান্ত করেছে।
এর মাধ্যমে এই দেশটি আরেকটি এবং আরেকবার আন্তর্জাতিক আইনকে পদতলে দলিত করেছে, অসংখ্যবার করছে আমরা দেখছি এবং করেই চলেছে, কারণ তাদেরকে থামানোর মতো কেউ নেই। বিশ্বমোড়লরা, আমেরিকা, রাশিয়া, চায়না। এবং দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের যে চুয়ান্নটি মুসলিম দেশ রয়েছে, এদের কারোই এই দখলদার দেশটিকে থামানোর মতো কিংবা শিক্ষা দেওয়ার মতো ক্ষমতা, শক্তি কোনো কিছুই এখনো পর্যন্ত আমার মনে হয় না যে অর্জিত হয়েছে। এমত অবস্থায় আমরা সর্বশেষ যে খবরটি পেয়েছি সেই খবর অনুযায়ী এই ফ্লোটিলাতে আন্তর্জাতিক বেশ কিছু গণমাধ্যম লাইভ ফুটেজের মাধ্যমে এই ফ্লোটিলাটির গতিবিধি পর্যবেক্ষণ করছে এবং সেকেন্ড বাই সেকেন্ড বিশ্বের মানুষের কাছে পৌঁছিয়ে দিচ্ছে। এর সাথে আমি আরেকটু কিছু বলতে চাই এই বিষয়টিতে, সেটি হচ্ছে যে মানব জাতির বিবেক যে এখনো মরে যায়নি তার একটি প্রতিচ্ছবি হচ্ছে এই সুমুদ ফ্লোটিলাটি। আমি আমার দর্শক শ্রোতাদেরকে অনুরোধ করব, gaza, গাজাবাসী, ফিলিস্তিনবাসী এবং তাদের পাশে যে বা যারা তাদের ক্ষমতা অনুযায়ী, তাদের স্বার্থ সামর্থ্য অনুযায়ী দাঁড়ানোর চেষ্টা করছে, তাদের জন্য দোয়া করবেন। মধ্যপ্রাচ্যের আরও কিছু খবর আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। প্রথম খবরটি হচ্ছে, আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প একটি এক্সিকিউটিভ অর্ডার স্বাক্ষর করেছেন, অর্থাৎ একটি আইন তিনি স্বাক্ষর করেছেন। সেটি হচ্ছে যে কাতারের সাথে যদি কেউ যুদ্ধ করতে আসে বা কাতারের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র সেই দেশটিকে বা সেই শক্তিটিকে হুমকি স্বরূপ দেখবে, হুমকি স্বরূপ বিবেচনা করবে এবং কাতারের ভূখণ্ডে কোনো আক্রমণ মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আক্রমণের শামিল হিসেবে বিবেচনা করা হবে। এটি অনেককে হয়তো কিছুটা স্বস্তি দিলেও আমার ব্যক্তিগত মত অনুযায়ী যে কোনো রাষ্ট্র তার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব তার নিজের হাতে রাখা উচিত বলে আমি মনে করি। কাতার দেশটি অলরেডি সাড়ে তিন ট্রিলিয়নের মতো সাড়ে তিন ট্রিলিয়ন ডলারের মতো একটি ব্যাপক পরিমাণ বিনিয়োগ মার্কিন যুক্তরাষ্ট্রে করার চুক্তিবদ্ধ হয়েছে। এবং এর পরেও ইসরায়েল যখন হামলা করল দেশটিতে, দেশটির মূল ভূখণ্ডকে মূল ভূখণ্ডের ভেতরে দেশটির যে মুসাফির শান্তি চুক্তি করার জন্য সেখানে যে দূতরা ছিল তাদেরকে টার্গেট করে হামলাটি হয়েছিল। এবং পরবর্তীতে যদিও দখলদার দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফরকালীন এই বিষয়ে ক্ষমা চেয়েছেন কাতারের কাছে, কিন্তু কাতারের সার্বভৌমত্ব পদতলে দলিত করে ক্ষমা চাওয়াটা আসলে গরু মেরে জুতো দান করারই সামিল। মধ্যপ্রাচ্যে যা লক্ষ্য করা যাচ্ছে, ইরান খুব দ্রুত গতিতে চীন এবং রাশিয়ার সহযোগিতাতে, বিশেষ করে চীনের কথাটি আমি আন্ডারলাইন করে বলতে চাই এই কারণে, আমরা দেখেছি বিগত দিনগুলোতে যখন দখলদার দেশটি ইরানে হামলা করল, তখন কিন্তু চীন সাথে সাথে প্রযুক্তিগত দিক দিয়ে ইরানের পাশে এসে দাঁড়ালেও রাশিয়া, যে ইরানের অত্যন্ত কৌশলগত মিত্র, এই দেশটি কিন্তু ইরানের পাশে সেভাবে দাঁড়ায়নি। এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনাই তিনি রাশিয়ার প্রেসিডেন্টকে একটি পত্রও লিখেছিলেন এই বিষয়ে। এখন দেখা যাচ্ছে যে ইরান খুব দ্রুত প্রস্তুতি নিচ্ছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিমান বাহিনীকে শক্তিশালী করছে। একই সাথে তুরস্ক নিজ প্রযুক্তিতে উৎপাদন করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দূরপাল্লা বিশিষ্ট একটি ক্ষেপণাস্ত্র ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম থেকে সফলভাবে নিক্ষেপ করেছে। আমাদের চ্যানেলের শর্টসে আজকে আমি এই ভিডিওটি শেয়ার করেছি। তুরস্কের সরকারি প্রতিষ্ঠান রকেটসান এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি প্রস্তুত করেছেন। এটির রেঞ্জ একশো কিলোমিটারের ঊর্ধ্বে এবং এটির অ্যালটিটিউড বা উচ্চতা, অর্থাৎ যে উচ্চতা এটি আঘাত করতে পারে তা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মতো। এটি উড়ন্ত যে কোনো প্রজেক্টাইল, অর্থাৎ যে কোনো ফাইটার জেট, ক্রুজ মিসাইল অথবা ড্রোনকে ভূপাতিত করতে সক্ষম। এবং এই ক্ষেপণাস্ত্রটি একটি হাইপারসনিক বেগের ক্ষেপণাস্ত্র। কাজে তুরস্ক কিন্তু এই পরীক্ষাটি চালিয়েছে এবং এই ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে নিজের প্রযুক্তিতে। অর্থাৎ চুয়ান্নটা মুসলিম দেশের মধ্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উৎপাদন করতে পারে একটিমাত্র মুসলিম দেশ, সেটি হচ্ছে তুরস্ক।
আমি তুরস্কের খুব প্রশংসা করতে চাচ্ছি না, কারণ তুরস্কের মতো একটি দেশ এটি করেছে, নিঃসন্দেহে তার প্রশংসার দাবিদার, কিন্তু অনেক দেরিতে করে ফেলেছে। আমরা দেখেছি এর মধ্যে সিরিয়া ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং তুরস্কের সেই সংকট মুহূর্তে তুরস্ককে বাধ্য হয়ে ব্যাপক পরিমাণ মার্কিন অবরোধের সম্মুখে তার নিজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড ক্রয় করতে হয়েছে। কিন্তু আজকে তুরস্ক দূরপাল্লার একটি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম থেকে। অর্থাৎ ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম বলতে আমি বুঝাচ্ছি জাহাজের পাটাতনে দেখবেন যে বেশ কিছু খোপ খোপ ঘরের মতো থাকে এবং সেখান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা যায়। এটিকে ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম বলে। এটি একটি আধুনিক প্রযুক্তি। তুরস্ক এই প্রযুক্তিটি তার ইস্তানবুল ক্লাস ফ্রিগেটের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে ক্রয় করতে চেয়ে অবরোধের সম্মুখীন হয় এবং তিন বছরের ভেতরে নিজেরা নিজ প্রযুক্তিতে নিজস্ব উদ্যোগে এবং নিজ বিনিয়োগে এটি প্রস্তুত করতে সক্ষম হয়। এর ফলে তুরস্ক তার নৌবহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অর্থাৎ মাঝারি স্বল্প পাল্লার, মাঝারি পাল্লার এবং দীর্ঘ পাল্লার, দূর পাল্লার আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র জাহাজ থেকে নিক্ষেপ করতে সক্ষম হবে। দর্শক মণ্ডলী, আরেকটি বিষয় এই এই ক্ষেত্রে বলতে চাই, সেটি হচ্ছে তুরস্কের আপনারা জানেন স্টিল ডোম নামে তাদের একটি প্রজেক্ট রয়েছে। সেটি হচ্ছে মাল্টিপল লেয়ার্ড বা বহু স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। অর্থাৎ এটি very short range air defence থেকে, যে অর্থাৎ অতি ক্ষুদ্র পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে দীর্ঘ পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয়টি স্তর বিশিষ্ট একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অবতারণা তারা করেছে। এবং গত মাসে রাষ্ট্রপতি এরদোয়ান প্রায় সাতচল্লিশটি ইউনিট তুরস্কের সেনাবাহিনী এবং বিমান বাহিনীর হাতে হস্তান্তর করেছে। অর্থাৎ এগুলো এখন তুরস্কের প্রতিরক্ষা বাহিনীদের দ্বারা ব্যবহৃত হচ্ছে তুরস্কের আকাশকে রক্ষা করার জন্য বহির্শত্রুর আক্রমণ থেকে। এই ঘটনাটা ঠিক এমন একটি সময় ঘটেছে যখন ইরানের সাথে দখলদার দেশটি বাধ্য হয়ে শান্তি চুক্তি করে, অর্থাৎ ইরানের হাইপারসনিক এবং সুপারসনিক ক্ষেপণাস্ত্রের আক্রমণে বাধ্য হয়ে ইরানের সাথে যুদ্ধবিরতি চুক্তি করে এবং তুরস্ক ঠিক এই সময় একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তার সফল পরীক্ষা চালায়, প্রায় এক হাজার কিলোমিটারের বেশি পাল্লার একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এর পাশাপাশি তুরস্ক একের পর এক সিপের, যেটি তুরস্কের দীর্ঘ পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কাজে ব্যবহৃত যে ক্ষেপণাস্ত্রটি রয়েছে সেটির পরীক্ষা চালায়। এই যে সর্বশেষ পরীক্ষাটি, যেটির একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমাদের চ্যানেলের শর্টসে, এই ক্ষেপণাস্ত্রটি আসলে জাহাজ থেকে নিক্ষেপ করার জন্য, অর্থাৎ তুরস্কের মূল ভূখণ্ডের মধ্য থেকে নয়, তুরস্কের যে নৌবাহিনী রয়েছে তাদের যে ইস্তানবুল ক্লাস ফ্রিগেটগুলো রয়েছে, এই ফ্রিগেটগুলোতে এই ক্ষেপণাস্ত্রটি ডিপ্লয় করা হবে এবং এই ফ্রিগেটগুলো যেখানে যাবে সেখানে একটি বড় আকাশ প্রতিরক্ষা বেষ্টনী সৃষ্টি করতে সক্ষম হবে এই উদ্দেশ্যে। এই যে ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেমের কথা বললাম আমরা, এই সিস্টেমটি কিন্তু তুরস্কের আরও বেশ কয়েকটি জাহাজে এবং পরবর্তীতে তুরস্কের যেটি নৌবাহিনীর জন্য তুরস্কের যেটি ফ্ল্যাগশিপ প্রজেক্ট রয়েছে, অর্থাৎ ডিস্ট্রয়ার, এয়ার ডিফেন্স ডিস্ট্রয়ার, এই পাল্লার যুদ্ধজাহাজ কিন্তু পরাশক্তিগুলো ছাড়া তেমন কোনো দেশের কাছেই আসলে আমরা দেখি না, সেখানেও ব্যবহার করার জন্য। এবং এই ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম থেকে শুধু আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রই নয়, বরং আপনার যে কোনো ক্ষেপণাস্ত্র, অর্থাৎ ক্রুজ মিসাইল কিংবা এমনকি ব্যালিস্টিক মিসাইলও পর্যন্ত ফায়ার করা যেতে পারে। মাননীয় দর্শক শ্রোতা, অর্থাৎ তুরস্কও কিন্তু দেখা যাচ্ছে নিজ প্রযুক্তি এবং শক্তি এবং ক্ষমতা অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করছে। তুরস্কের সামরিক প্রযুক্তি এবং সামরিক শিল্প নিয়ে আপনাদের সাথে আমি নিয়মিতই থাকবো এবং আপনাদেরকে এই বিষয়ে নিয়মিত খবরাখবরগুলো আপনাদের সাথে শেয়ার করব। তুরস্কের একটি বিশেষ দিক হচ্ছে যে তুরস্ক কিন্তু এক, তুরস্কের সেনাবাহিনী একটি যুদ্ধরত সেনাবাহিনী। চল্লিশ বছর ধরে যে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী দলটি ছিল তুরস্কে পিকেকে নামে, এই দলটির সাথে তুরস্কের সেনাবাহিনী অনবরত চল্লিশ বছর কিন্তু যুদ্ধরত ছিল। এর বাইরেও সাইপ্রাসের অপারেশন থেকে শুরু করে সিরিয়াতে, উত্তর ইরাকে, লিবিয়াতে, আজারবাইজানে তুরস্ক সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে এবং বিজয় লাভ করে। কিন্তু এখনও তুরস্ক মনে করছে না যে প্রযুক্তিগত দিক থেকে দখলদার দেশটির সাথে সরাসরি সংঘর্ষে লিপ্ত হওয়ার সময় এসেছে। কিন্তু তুরস্ক তার সাধ্য সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে দখলদার দেশটির গণমাধ্যমগুলো বারবার বলে চলছে যে আসলে ফাইনাল খেলাটি তুরস্কর সাথে হবে দখলদার দেশটির। আমি বলতে চাচ্ছি যে তারা বলছে যে তারা কোয়ার্টার ফাইনাল খেলেছে হিজবুল্লাহর সাথে এবং হামাসের সাথে, সেমিফাইনাল ইরানের সাথে এবং ফাইনাল হবে হচ্ছে তুরস্কের সাথে। এই ধরনের কথাগুলো অনবরত বলে যাচ্ছে, অর্থাৎ তুরস্ককে একটি হুমকির মুখে রেখে চলছে। এমত অবস্থায় গতকালকে অর্থাৎ পহেলা অক্টোবর একটি গণমাধ্যমে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন সেনা কর্মকর্তা এবং গোয়েন্দা বিশেষজ্ঞ স্কট রিটার, তার ইউটিউব চ্যানেলও রয়েছে এবং তিনি প্রায়ই কথা বলেন। তিনি বলছেন যে তুরস্ক আসলে ইসরায়েলের জন্য যে কোনো সহজ রাষ্ট্র হবে বলে তিনি মনে করেন না। অর্থাৎ তিনি বলছেন যেভাবে লেবানন এবং সিরিয়াকে বোমাবর্ষণ করার পরে দখলদার দেশটি ফিরে চলে যেতে পারে, কোনো আক্রমণের সম্মুখীন হয় না, তুরস্কর বিষয়টি এমন হবে না। অর্থাৎ তুরস্ক দখলদার দেশটিকে, এমনকি এই দখলদার জাতিটিকে পর্যন্ত ধ্বংসের দ্বারগোড়ায় ঠেলে দিতে পারে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। আমরা আসলে যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা চাই যে প্রত্যেকটি মানুষ তার নিজ নিজ দেশে, নিজ নিজ রাষ্ট্রে অধিকার নিয়ে, আত্মসম্মান নিয়ে বেঁচে থাকুক। কিন্তু যুদ্ধ বর্তমান বিশ্বের একটি বাস্তবতা। গাজাতে আমরা যা হতে দেখেছি, এরপরে মানবতা, মানবাধিকার এবং এই যে সুশীল কথাবার্তা, এই কথাবার্তার আসলে যে খুব একটা বেশি দীর্ঘমেয়াদী মূল্য নেই, তা কিন্তু আমাদের আর বুঝতে বাকি নেই। একটি রাষ্ট্র তিন মাসের ভেতরে তার আটটি প্রতিবেশী দেশকে বিভিন্নভাবে আক্রান্ত করেছে। দু বছরে প্রায় এক লক্ষের কাছাকাছি, যদিও নাম্বারটি বলা হয় সত্তর হাজারের উপরে, কিন্তু আমি মনে করি যে গাজায় যখন পুনর্বাসন কর্মকাণ্ড শুরু হবে এবং ওই যে ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংগুলো রয়েছে সেগুলো পরিষ্কারের কাজ শুরু হবে, তখন আরও অনেক সংখ্যা বেড়ে যাবে এবং আমি মনে করছি প্রায় এক লাখের উপরেও চলে যেতে পারে। এত বিপুল পরিমাণ নরসংহার করে নিষ্ঠুরতার পরিচয় দিয়ে একটি রাষ্ট্র তার নিজের পায়ে দাঁড়িয়ে আছে, রাষ্ট্রটির কূটনৈতিক এবং সামরিক এবং অর্থনৈতিক ক্ষমতা বলে। দর্শক শ্রোতা, আমাদের অনেক কিছু শেখার আছে এখনো মুসলিম জাতি হিসেবে, মানুষ হিসেবে। আত্মমর্যাদা রক্ষার দায়িত্ব, জাতীয় মর্যাদা রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে এবং প্রযুক্তিগত, অর্থনৈতিক, কূটনৈতিক সকল দিক থেকে একটি ভারসাম্যপূর্ণ এবং একটি শক্তিশালী অবস্থানে যাওয়ার জন্য প্রতিনিয়ত চিন্তা করতে হবে, পরিশ্রম করতে হবে। তুরস্ক আজকে সামরিক শক্তিতে, সামরিক প্রযুক্তিতে সবচেয়ে বেশি বিনিয়োগ করছে, কিন্তু তুরস্কের প্রতিবেশী যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে তেল ধনী যে রাষ্ট্রগুলো রয়েছে, তারা কিন্তু বেশিরভাগই বিনিয়োগ করছে পশ্চিমা বিশ্বে। মূলত বিশেষ করে যে রাজতান্ত্রিক রাষ্ট্রগুলো রয়েছে, তারা তাদের রাজতন্ত্রটি টেকানোর জন্য পশ্চিমা বিশ্বের পরাশক্তিগুলোকে ব্যাপক পরিমাণে জিজিয়া কর দিচ্ছে, যাতে তারা নিজ রাষ্ট্রে শাসন করে যেতে পারে। এই লজ্জাজনক অবস্থা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিক। দোয়া করি যাতে মুসলিম জাতি তার পুরানো এবং হারানো গৌরব ফিরে পেতে পারে অতি দ্রুতই। সর্বশেষ রাষ্ট্রপতি এরদোয়ানের একটি উক্তি দিয়ে শেষ করতে চাচ্ছি। তিনি বলেছিলেন দু হাজার তেইশ সালে তুরস্কের তুরস্ক রাষ্ট্রটির একশোতম জন্মবার্ষিকীতে, প্রজাতন্ত্রের একশোতম জন্মবার্ষিকীতে তিনি বলেছিলেন যে ঊনবিংশ এবং বিংশ শতাব্দীতে মুসলিমরা শুধু হেরেছে, একবিংশ শতাব্দী মুসলিমদের শতাব্দী হবে। মুসলিমরা তাদের হারানো ঐতিহ্য এবং গৌরব ফিরে পাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, দেখুন এবং আপনাদের যারা নিকট রয়েছে তাদেরকেও দেখতে অনুরোধ করুন। আমার সাথে আছেন আপনারা, আমি জানি, আমার জন্য দোয়া করবেন, থাকবেন এবং আমি বিভিন্ন সময় আপনাদেরকে তুরস্কের, মধ্যপ্রাচ্যের এবং বিশ্বের গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করব আপনাদের সাথে, আপনাদেরকে জানাবো। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।